Hi guys, welcome back to another video. So আজকের ভিডিওতে বলতে যাচ্ছি নিজে মনি নাটক চাকরের এপিসোডটি কবে আসতে চলছে তাই নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। সো আপনাদের মাঝে মেলা দিন ধরে চ্যানেলে ভিডিও দিই না, আমার একটু বিজি ছিল। আবার আপনাদের ভিডিও দিব ইনশাল্লাহ। সকলে পাশে থাকেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। সো চৌধুরী বাড়ির ছেলে তাকে মেনে নেবে নাকি তাই নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তো এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে কবে চার নাম্বার পর্ব ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, পাঁচ নাম্বার পর্ব কবে আসতে চলছে তাই বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। শুক্রবার তিনটার দিকে ইসলামী ইউটিউব চ্যানেলে আপনারা সকলেই দেখতে পারবেন। আরও এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে।